আসসালামু আলাইকুম, Desh Bidesh TV থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। এখন আওয়ামী লীগের খুব খারাপ অবস্থা, তারা আত্মগোপনে লুকিয়ে আছেন, কেউ বিদেশ পালিয়ে গেছেন। এখন আওয়ামী লীগ এত উন্নয়ন করার পর, পদ্মা সেতু বানানোর পর, মেট্রো রেল, পাতাল পথ, রূপপুর পারমাণবিক কেন্দ্র, নারীর ক্ষমতায়ন, মাথাপিছু আয় বৃদ্ধি, জিডিপি বৃদ্ধি, সব কিছু করার পরও পালাইতে হইল কেন? কি ভুল ছিল? কেন এত অসন্তোষ? এখন কথা হচ্ছে নিশ্চয়ই ভুল তো কিছু না কিছু ছিল। এখন এই দেশের দুইটা শক্তি কিন্তু খুব প্রবল শক্তি, এরা যখন খেপে যায় মনে করবেন সামথিং হ্যাপেন হবে। একটা হলো ছাত্র, এটা প্রমাণ আমরা দেখছি 52, 71 সালে, 90 গণ অভ্যুত্থান এবং এই 2024-এ। আর আরেকটা শক্তি হলো সেনাবাহিনী, মানে আমরা দেখছি যে সেনাবাহিনী চাইলেই ক্ষমতায় চলে আসতে পারে, যেমন জিয়া সাহেব, এরশাদ। তো এখন এই দু শক্তি কোনো না কোনোভাবে যদি দাঁড়ায় যায়, আপনি বুঝতে হবে যে সামথিং রং এবং সামথিং হ্যাপেন হবে। এখন শেখ হাসিনার আমলে অনেক উন্নয়নের কথা আমি একটু আগেও বললাম, এটা সত্য, বিরোধীরা অস্বীকার করলেও এটা কিন্তু মানতে হবে, উন্নয়ন হয়েছে, কিন্তু দুর্নীতি হয়েছে লাগাম ছাড়া। এবং শেখ হাসিনা নিজে বলছেন তার পিয়ন 400 কোটি টাকার মালিক। এখন কথা হচ্ছে আসলে কি, যে দুর্নীতি কিন্তু যে হার বেশি উন্নয়ন হলে দুর্নীতিও বেড়ে যায়। আপনি 5,000 টাকার কাজের জন্য 500 টাকা ঘুষ দিতেন, এখন 5 কোটির জন্য 500 টাকা দিলে হবে? মানবে না ওই ঘুষখোর। তার মানে তখন সে 50,000 নাহলে 5 লাখ দিতে হবে, অর্থাৎ তাইলে দুর্নীতির পরিমাণটা কিন্তু বাইরে গেল। তো এটা এক ধরনের স্বাভাবিক প্রক্রিয়া দুর্নীতির। কিন্তু দুর্নীতি কিন্তু নাই এমন কোনো দেশ নেই পৃথিবীতে, সব দেশে দুর্নীতি আছে। কিন্তু কথা হলো দুর্নীতিটা সহনশীল পর্যায়ে রাখতে ব্যর্থ হয়েছে আওয়ামী লীগ সরকার। কিন্তু এটাও বড় প্রবলেম না, আসলে সবচেয়ে বড় দুটো প্রবলেম আছে। একটা হলো নির্বাচন। নির্বাচনকে আওয়ামী লীগ সরকার একদম পচায় ফেলছে এটাকে। গত 15 বছরে 154 জন প্রার্থী বিনা প্রতিদ্বন্দ্বিতায় পাশ করে 2014 সালে, এটা ভাবা যায়, এটা নির্বাচন? তারপরে এই যে লাস্ট যে নির্বাচন হলো, যে কি এমন একটা বিরোধী দল, সেটা হলো 11 জন মাত্র এমপি, এটা নাকি বিরোধী দল 300 আসনের মধ্যে। তো এখন এবং এইটায় এই যে বিরোধী দলের ভূমিকায় তখন অবতীর্ণ ছিল জাতীয় পার্টি, তো তারাও গৃহপালিত ছিল।
এখন কথা হচ্ছে যে এই যে হিসাব, আপনি যত ফেয়ার বলেন, গ্রহণযোগ্য বলেন, এগুলো পাগলেও বোঝে। এবং এই নির্বাচনে মানুষকে যে বোকা বানানো এবং মানুষকে যে ঠকানো, এটা মানুষ আস্তে আস্তে কিন্তু খুব খেপছে এটা। কারণ মানুষ ভাত খাওক আর না খাওক, সে কিন্তু তার অধিকারে যদি একটা টোকা পড়ে তাহলে এটা কিন্তু সে মানে না। সে গিয়ে দেখে যদি তার ভোট অন্য দিয়ে দিচ্ছে বা তার বিশ্বাসে উঠে গেছে যেখানে ভোটই হবে না, গিয়ে লাভ কি, সময় নষ্ট, তাহলে কি দাঁড়ালো? মানে এইটা কিন্তু একটা ভয়ানক যে গণতন্ত্রের যে মূল স্তম্ভ, এটাকে যদি আপনি ধাক্কা দিয়ে ফেলে দেন তাহলে এটা কিন্তু বিরাট বিপদ। এখন আওয়ামী লীগের কেউ কেউ এখনও আছেন যারা বলতে পারেন না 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 নির্বাচন হয়েছে, এরকম লোকও অনেক আছে, দলকানা লোক, এরা যুক্তিতে বিশ্বাস করে না, মানে বিচার মানে তালগাছ আমার, এই টাইপের মানুষ। এইটা না, কথা হলো ভুল হয়েছে এবং এখান থেকে ভুল থেকে শিখতে হবে, উঠে দাঁড়াতে হবে। আর দুই নম্বর যে সমস্যা, এটা অনেকে হয়তো চিন্তা করেন না বা কেউ কেউ করেন, সেটা হলো দ্রব্যমূল্যের দাম। মানে দ্রব্যমূল্যের দাম এত বেড়ে গেছিল এবং মানুষের নাগালের বাইরে, মানুষ হিমশিম খাইতেছিল। এখন কথা হলো দ্রব্যমূল্যের দাম কিন্তু পৃথিবীব্যাপী বাড়ছে, শুধু বাংলাদেশে না। কিন্তু আমাদের দেশে বেড়ে মানে সমস্যাটা কোথায় দেখা দিয়েছে, মানে সেটা হলো যে মানুষের আয়ের সাথে এই যে দ্রব্যমূল্যের দামের কোনো সঙ্গতি নাই। যেমন আমি একটা উদাহরণ দেই, ধরেন পেঁয়াজের কতি এখন কত কেজি, ধরেন 120-30 টাকা কেজি বাংলাদেশে। তো বাংলাদেশের একজন মানুষের মাথাপিছু আয় হলো $2,784 বছরে। কিন্তু ইউকেতে কিন্তু এই যে পেঁয়াজ, এই সেম টাকায় কিন্তু ইউকেতেও পাওয়া যায় একই দাম। কিন্তু একজন ইউকের একজন গড় প্রতি একজন মানুষের আয় হচ্ছে প্রায় $30,000 বছরে, অর্থাৎ বাংলাদেশের মানুষের প্রায় 30 গুণ বেশি। তো এখন ওইখানে সরি 11 গুণ বেশি। তো 11 গুণ বেশি, তার মানে বাংলাদেশের মানুষের 1 কেজি পেঁয়াজ কেনার ক্যাপাসিটি হলে ব্রিটেনের 11 কেজি কেনার মানে ক্যাপাসিটি দাঁড়ায় তার। সুতরাং তার জীবনযাত্রা অনেক সচ্ছল হবে, বাংলাদেশেরটা খুবই খারাপ হবে। অর্থাৎ দ্রব্যমূল্য বৃদ্ধির অনুপাতে আয় বাড়েনি মানুষের সেরকম, যার ফলে এই যে এখানে একটা গ্যাপ তৈরি হয়েছে, মানুষ নাকানো ছোবানি খেয়ে গেছে, অনেক মানুষ লজ্জায় বলতে পারতেছিল না, অনেকে আছে পরিবার বাড়িতে গ্রামের বাড়িতে পাঠায় দিচ্ছে কারণ সার্ভাইভ করতে পারছিল না। বিশেষ করে সৎ মানুষ যারা প্রাইভেট জব করেন, যারা লিমিটেড ইনকাম, তো এই যে মানুষের ব্যথাটা, এই যে প্রবলেমটা, এটাকে খুব একটা গুরুত্ব দিয়ে বা সলভ করার প্রবণতা ছিল না। এখানে ছিল লুটপাট, মানে কিভাবে ক্ষমতা টিকিয়ে রাখা যায় এই ধরনের বিভিন্ন কৌশল এবং এই যে ক্ষমতার দাপট, এই সব কিছু মিলিয়ে এই দুইটা বিষয়, নির্বাচন এবং দ্রব্যমূল্য, এই সরকারের পতনের বা মানুষের গুসা করার, রাগ করার, অভিমান করার প্রধান দুটি কারণ। আপনারা বলছেন যে দুর্নীতি, আসলে এটা বড় কারণ না, কারণ দুর্নীতি সব দেশে হয়, বাংলাদেশে হয়েছে কম আর বেশি। এবং আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আপনারা নির্বাচন যদি ফেয়ার হইতো এবং দ্রব্যমূল্য মানুষ খেয়ে পরে ভালো থাকতে পারতো, কোনো আন্দোলন হইতো না আমাদের দেশে। এখন কথা হচ্ছে যে মৌলিক যে মানুষের যে প্রয়োজন, অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, স্বাস্থ্য, এইগুলোকে যদি আপনি ঠিক রাখতে পারেন, আমাদের দেশে আন্দোলন ফান্দোলন বলেন এগুলো কিছু হবে না। আপনি উন্নত দেশগুলো বলেন, তাদের দেশে এই যে মিছিল মিটিং এটা ওইরকম খুব রেয়ার, কয়টা করে মানুষের সময়ই নাই, কারণ সবাই তার পেশা নিয়ে ব্যস্ত, কাজ নিয়ে ব্যস্ত, মানুষের কাজ আছে, কাজ শেষে যে ইনকাম করে সে ভালো স্বাচ্ছন্দ্যভাবে জীবনযাপন করতে পারে, হ্যাঁ, বাসা থেকে অফিস থেকে ফিরে বউ বাচ্চা নিয়ে টেলিভিশন দেখতে পারে, মজার খাওয়া খাইতে পারে, হ্যাঁ, বছরে একবার দুইবার হলিডে যাইতে পারে। সো সে কি জন্য বিদ্রোহ করবে, কে কি জন্য গিয়ে রাস্তায় ঠান্ডার মধ্যে দাঁড়াইয়া সরকারের বিরুদ্ধে মিছিল দিয়ে করবে, ক্ষমতায় নামানোর জন্য টানাটানি করবে? করে না। কেন করে না? ওই যে তো এই যে মৌলিক জিনিসগুলো, এগুলো যদি আপনি এই যে ব্রিটেনে নির্বাচন, হ্যাঁ আমি নিজেও নির্বাচন করছি এবং জয়লাভ করছি, কিন্তু নির্বাচনে আমাদের কোনো খরচই হয় না। 6 টাকা, আমার 6 পাউন্ড খরচ হয়েছে, মানে এই কাউন্সিলর হইতে গেলে হয়ে মানে কত 900 টাকা খরচ হয়েছে, এটা আপনি বিশ্বাসই করবেন না। হ্যাঁ, এবং এখানে ভোট সেন্টারে যান, দেখবেন কোনো পুলিশ টুলিশ কিচ্ছু নাই। মানে এখানে সিস্টেমটা এইভাবে দাঁড় করাইছে যে মানুষ মাথায় ভাবতেই পারে না কেউ ফলস ভোট দিবে কিংবা এখানে এসে দখল করবে ভোট সেন্টার। সো সিস্টেমটা দাঁড়ায় গেছে এরকম। কিন্তু আমাদের এই জন্য কেন এটা আমাদের দেশের এই যে গুন্ডা পান্ডাদের রাজনীতি চালু হয়েছে, সেটা হলো সেই জন্য এখানে যেটা দরকার যে সৎ ত্যাগী দেশপ্রেমিক মানুষের নেতৃত্ব দরকার। এবং একটা কথা আছে, honesty is the best policy, এইটা অবশ্যই বিশ্বাস করতে হবে। এবং এটা কিন্তু ভুয়া কথা না, এটা একদম সত্য কথা। তো যারাই আওয়ামীলীগ বলেন, আওয়ামী লীগের যে দুইটা ভুল, খালি আওয়ামীলীগ ভুল করেছেন, রাজনীতিতে ভুল হইতে পারে, এবং বড় বড় দল যারা আছে সবাই, কেউ কিন্তু ফেরেস্তা না, সবার ভুল আছে। এখন কথা হলো ভুল থেকে শিক্ষা নিয়ে দাঁড়াতে হবে। দাঁড়াতে পারলে এই যে আওয়ামী লীগের দুইটা বড় ভুল বলছি, এগুলো থেকে শিক্ষা নিয়ে ভবিষ্যতে যদি দাঁড়ায়, সৎ নেতৃত্ব তৈরি করে, ভালো মানুষ দিয়ে রাজনীতি করে, আওয়ামী লীগের দাঁড়াইতে বেশি সময় লাগবে না, এটা গ্যারান্টি। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।